আজকে পুঁই শাক দিয়ে আর মসুর ডাল দিয়ে মজাদার ডাল রান্না করব। পুঁই শাক বেছে নিয়েছি। এই শাকগুলো এখন আমি কুচি করে কেটে সুন্দর একটা ডাল শাক রান্না করব। কে কে খেয়েছেন পুঁই শাক দিয়ে ডাল রান্না কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আজকে মসুরি ডাল দিয়ে এই পুঁই শাক দিয়ে রান্না করব। শাকগুলো আগে বেছে রেখেছিলাম, এখন এই শাকগুলো কুচি করে কেটে নিব। এই যে কুচি করে কেটে নিয়েছি। আর মসুরের ডালটাও সুন্দর করে ধুয়ে তারপর কড়াইতে দিয়ে দিলাম। মসুর ডালটা কিন্তু আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে এখন 3 বাটি পানি দেব। মসুর ডাল সেদ্ধ হবে এর জন্য 3 বাটি পানি দিয়ে দিলাম। বলক আসার অপেক্ষা, বলক এসে গেছে। আর এদিকে দেখেন কত ফেনা উঠে গেছে। তো ফেনাগুলি চামচ দিয়ে উঠে ফেলছি, কারণ পরে হলুদ দিলে ফেনাগুলো কালো কালো হয়ে যাবে। যতটুকু সম্ভব ফেনাগুলি ফেলে দেওয়াই ভালো। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তারপর রসুন কুচি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ হাফ চামচ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এখন ফুটতে থাক, ডালটা আরও ফুটবে। ডালটা প্রায় ফুটে আসছে। আমি ডাল ঘটনা দিয়ে একটু ঘুটে দিচ্ছি যেন ভালো করে মিহি হয়ে যায়। এখানকার ডালগুলো ভালো করে গলতে চায় না আর মিহি হতে চায় না। আগে কিন্তু ডাল চুলায় দিলে বলক আসার সাথে সাথে গলে যেত, কোনো সাবা কিছুই থাকতো না। এখনকার ডাল কিন্তু ওইভাবে এত মিহি হয় না, একটু সাবা সাবা রয়েই যায়। জানি না ডালের প্রবলেম না কিসের প্রবলেম, বুঝতে পারি না। তো ঘোটা হয়ে গেছে, এখন আমি পুঁই শাক দিয়ে দিলাম। পুঁই শাক দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি, আর কিন্তু স্বাদ মতন লবণটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি বাগার দিয়ে দিব। পুঁই শাক দিয়ে বেশিক্ষণ জাল দেব না, কারণ শাক বেশিক্ষণ জাল হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। ডাল বাগার দেওয়ার 2 মিনিট আগে শাক দিয়ে তারপর বাগার দিলেই কিন্তু শাকের কালার সুন্দর থাকে। তো আমি শাক দিয়ে কিন্তু ডালের বাগার দিচ্ছি। তো এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর জিরা দিয়ে ফোড়ন দিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। দেখেন ডালের মধ্যে বেশি করে রসুন দিয়ে বাগার দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো হয়ে গেল পুঁই শাক দিয়ে ডাল, দারুণ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরম গরম ভাত আর রুটি দিয়েও কিন্তু ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।